ইউটিউব চ্যানেল থেকে লাইভে আসলাম মাছের। তো আজকে আমাদের কিশোরগঞ্জের ধনু নদী থেকে কি মাছ এসেছে আপনাদেরকে এটাই, এবং এর পাশাপাশি হচ্ছে আমাদের রেডি টু কুক আইটেম আমরা রাখছি, যেগুলো আসছে সেগুলো হচ্ছে আমরা কাটিং করছি, কেমন করে কাটিং করছি এবং কী মাছ আমাদের কাছে আসছে। তো আপনারা লাইভটা যেখান থেকে দেখতেছেন এবং মাছের হাটের ওয়েবসাইট আছে W W dot BD Macherhat dot com এবং আমাদের পেজ আছে মাছের হাট এবং আমাদের ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে মাছের হাট। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের যেই মাছগুলো আসছে এটা হচ্ছে গুলশা ট্যাংরা, নদীর গুলশা ট্যাংরা। এগুলো হচ্ছে রেডি টু কুক করেছি, কারণ হচ্ছে গুলশা ট্যাংরার মধ্যে কিন্তু একটা কাঁটা থাকে, শক্ত কাঁটা, তো আপনাদের কাটতে অসুবিধা হওয়ার কারণে কিন্তু আমরা এই প্রসেসটি চালু করেছি। তো আমরা মাছ আসার সাথে সাথেই কিন্তু এরকম টাটকা নদীর গুলশা ট্যাংরাগুলো রেডি টু কুক করি। তো রেডি টু কুক করলে আমাদের রেডি টু কুকের যে অপশানটা আমাদের আটশো গ্রাম করে বক্সে থাকবে। বক্স নাও, চার পাঁচটা বক্স নাও। তো আটশো গ্রাম করে আমাদের এই বক্স থাকবে এই রেডি টু কুকের আইটেমে। এবং আপনারা যাদের যতটুকু প্রয়োজন হয় আটশো গ্রাম, বা আপনাদের যদি দুই বক্সে প্রয়োজন হয় ষোলোশো গ্রাম, জাস্ট হচ্ছে নেবেন, ধুবেন আর রান্না করবেন। একদম ফ্যামিলি এবং ঘরোয়াভাবে যেরকমভাবে কাটিং করা হয় সেম তেমনভাবে করি। আর আজকের গুলশা ট্যাংরাগুলো দেখেন কতটা টাটকা, মাশাআল্লাহ। আজকের গুলশা ট্যাংরাগুলো খুবই টাটকা, খুবই ফ্রেশ এবং মাছগুলো দেখতে পাচ্ছেন একদম সুন্দরভাবে আমরা কাটিং করছি। তো আমরা এই যে এরকম বক্সের মধ্যেই আপনার হচ্ছে আটশো গ্রাম করব, আটশো গ্রাম করবো এরকম বক্সের মধ্যে। এখানে আপনারা অনেকেই বলবেন যে আসলে ছোট পেয়েছেন, বড় পেয়েছেন। আসলে নদীর মাছের কখনো সাইজ হয় না। আমরা যদি আপনাকে চাষের মাছ দিই অবশ্যই কিন্তু আমরা এরকম বড় বড় সাইজের গুলশা ট্যাংরাগুলো আপনাদেরকে করে দিতে পারবো, কিন্তু নদীর মাছেরগুলো কিন্তু আপনার ছোট বড় সব কিন্তু একসাথে আপনার মিলিয়ে কিন্তু একটা গ্রেড হবে এই নদীর মাছের মধ্যে। তো ঠিক এরকম বড় ছোট এরকম মিলানো থাকবে আমাদের এই গুলশা ট্যাংরাগুলো। গুলশা ট্যাংরা আমাদের সব মাছ আপনার সামুদ্রিকগুলো বাদে, কারণ সামুদ্রিকগুলো তো গ্রেড করা যায়। আর এখানে আসছে অল্প কিছু আসছে বাতাসি মাছ, বাতাসি না কাজলি, এটা হচ্ছে কাজলি। এ দেখেন একদম টাটকা কাজলি, আর সাইজ দেখেন এখনের কাজলি সাইজগুলো কিন্তু একদম তেল তেলে হয় এবং হচ্ছে যে আপনার মাছের যে ফিট আছে এবং মাছের যে আপনার যে গ্রোথ আছে এটা কিন্তু খুবই ভালো এবং মোটা। কাজলি মাছ কিন্তু সচরাচর যখন আনসিজন থাকে তখন কিন্তু কাজলি কাজলি মাছ কিন্তু আপনার হচ্ছে যে মাছের যে মোটার যে টেক্সচারটা আছে এটা কিন্তু থাকে না এবং তেল খুব কম থাকে। কিন্তু এখন আপনার কাজলি যেগুলো আছে এগুলো কিন্তু খুবই আপনার টাটকা এবং হচ্ছে মাছগুলো এখনই বড় সাইজ, কিন্তু এর থেকে বড় আরেকটু বড় হয় সামান্য, কিন্তু এর থেকে বেশি আর বড় হবে না। আর যত সামনে সময় আছে সেই সময় কিন্তু কাজলি মাছগুলো কিন্তু আরও ছোট হইতে থাকবে, কারণ হচ্ছে এই শীতের পরেই কাজলি মাছগুলো বেশ একটা বড় পাওয়া যায় না। আর কাজলি মাছগুলো কিন্তু পানির মধ্যে ভাসে, কারণ ভাসা মাছই কিন্তু এগুলো, কারণ হচ্ছে নদীর পানি যত কমবে তত কিন্তু বড় বড় কাজলি পাওয়া যায়। যখন বেশি বেড়ে যায় তখন কিন্তু কাজলি মাছ খুব একটা দেখা যায় না।
এখানে এখানে আরও আসছে আমাদের কাছে তারাবাইম। এ দেখেন একদম টাটকা তারাবাইম আসছে। এটা হচ্ছে একদম দেখেন কিশোরগঞ্জের হাওরের তারাবাইম, খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ, একদম টাটকা তারাবাইমগুলো। তো তারাবাইমের সাইজ কিন্তু বেশ বড় সাইজের, এখন কিন্তু বড় বড় সাইজের তারাবাইম আমরা পাচ্ছি। এক একটা সাইজ হচ্ছে তারাবাইম আনুমানিক আমরা ওয়েট দিয়ে আপনাদেরকে দেখাবো যে কতটুকু ওয়েট হতে পারে। হ্যাঁ, এটা ইয়ে করো, এটা ধরো, ধরে এটার উপরে রাখো, এখানে স্কেল টানো, স্কেল টানো এখানে। তো আপনারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই আপনারা অর্ডার করতে পারবেন আমাদের মাছের হাটের হোয়াটসঅ্যাপ চ্যানেলে, আর হচ্ছে হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন এবং আমাদের পেজ আছে। তো আমরা নাম্বারটা আমাদের লাইভের মধ্যে দিয়ে দিব, বা আমাদের নাম্বারটা এখন আপনাদেরকে মুখে বলে দিচ্ছি যে zero one nine five three double two double three double nine, zero one nine five three double two double three double nine মাছের হাটের হোয়াটসঅ্যাপ নাম্বার। আর হচ্ছে zero one nine five three double two double three double nine, zero one nine five three double two double three double nine WhatsApp number. আরেকটা নাম্বার আছে zero one eight three two seven two seven eight one five. আর আমাদের ওয়েবসাইট আছে ডাব্লিউ ডাব্লিউ ডট বিডি Macher Hat dot com. দেখেন এখানে আটশো গ্রাম, এখানে আটশো গ্রাম থাকবে এই বক্সে, আটশো গ্রাম থাকবে। তা আপনারা লাইভটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা এরকম দেশি মাছ যদি পছন্দ করে থাকেন, সামুদ্রিক দেশি মাছ, অবশ্যই মাছের হাটকে আপনারা সাজেস্ট করতে পারেন এবং মাছের হাট থেকে আপনারা অর্ডার করতে পারেন। আচ্ছা, আমরা তারাবাইমটা ওয়েট দিয়ে দেখাই আপনাদের, তারাবাইমটা কতটুকু ওয়েট হয়। এক পিস, দুই পিস, তিন পিস, চার। তুমি এখানে দাও, তুমি এখানে এই পাশে আসো, এখানে তারাবাইমগুলো দাও। সাইজ দেখেন মাশাল্লাহ। আসলে আপনার কিশোরগঞ্জের ধনু নদীর যে মাছগুলো আছে এক একটা মাছ খুবই টেস্টি মাছ। দেখেন এই যে আপনার ধনু নদীর যে মাছগুলি, এই দেখেন একদম টাটকা মাছ, মাছের মধ্যে যে ইয়েটা আছে মানে একদম ফ্রেশনেসটা আছে, এটাও কিন্তু এখনও যায় নাই। তা আমরা সবসময় আপনাদেরকে টাটকা মাছটাই দেই, কারণ এখন শীতের সিজন, এখন কিন্তু এরকম টাটকা টাটকা মাছ কিন্তু এখন বেশি পাওয়া যায়।
এই এই হোয়াটসঅ্যাপটা বন্ধ কর।
ওটা আমি দেখতেছি পরে, লাইভটা শেষ হোক ইউটিউবের। তো এই যে এখানে দেখেন আপনার হচ্ছে ছয়শো গ্রাম হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, দাও আরও দাও, বড় ছোট এখানে মিলানো থাকবে। তো আমাদের গ্রেডটা থাকবে বড় ছোট মিলানো। তো তারাবাইম কিন্তু একদম বড় বড় সাইজের আছে, আর হচ্ছে মিডিয়াম সাইজেরগুলো আমরা আলাদা করব, কারণ হচ্ছে এখানে যে একবারের সাথে মিলিয়ে দিব এরকম না, আমাদের গ্রেড আছে। তারাবাইম মিডিয়াম আছে, তারপর এস আছে ছোট, আর হচ্ছে আপনার বড় আছে বিগ সাইজ। হ্যাঁ, আর উঠাও না, তারাবাইমগুলি নিচে দিয়ে দাও একটুটুকু। আর এখানে আমাদের মাছের হাটে নতুন একটি মাছ আসছে। এই মাছটা হচ্ছে নদীর নারিকেলি মাছ বলা হয় এটা। এটা আসলে খুবই মজার একটি মাছ, এটা কিন্তু খুব একটা বেশি পাওয়া যায় না। বিশেষ করে এই মাছটা আপনার হচ্ছে চাঁদপুরের দিকে কিন্তু বেশি একটা পাওয়া যায়, কিন্তু চাঁদপুরেও কিন্তু এখন বেশি একটা পাওয়া যাবে না। নদীর পানি যত কমবে ততই কিন্তু নদীর ছোট ছোট মাছের আগমন হবে এবং হচ্ছে নদীর ছোট ছোট মাছ কিন্তু আমরা ভালো পরিমাণ পাবো। তো এই নারকেলি মাছটা কিন্তু এমন একটি মাছ যেটা খুবই মজার একটি মাছ এবং হচ্ছে খুবই টাটকা একটি মাছ আমরা কাটিং রেডি টু কুক করছি। দেখেন আমরা এখানে মাছগুলি প্রসেসিং করতেছি, একদম হচ্ছে ঘরোয়া স্টাইলে আন্টিরা এই যে কাটিং করতেছে। তো আমরা সবসময় একদম ফ্যামিলি ভাবে যেরকম ঘরে আপনি যেরকমভাবে কাটিং করেন ঠিক তেমনভাবে আমরা কাটিং করি। আমরা এরকম না যে সেল করার জন্য একভাবে কাটিং করে দিয়ে দিলাম আপনি বাকিটা করে নেবেন না। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হয় এই যে এইসব মাছগুলি দেখেন একটু আমিষ তুলে নেবেন, কারণ হচ্ছে এগুলো প্রপারলিভাবে আমিষ আসলে তোলা যায় না, কারণ বেশি যদি তুলতে যায় এখানে কিন্তু মাছের নষ্ট হওয়ার একটি চান্স থাকবে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা এই নারকেলি মাছটা একটু হালকা আপনার ঘষে তারপর হচ্ছে যে আপনারা রান্না করবেন, বা এখানে হালকা একটু আমিষ আছে, হালকা একটু আমিষ আছে, এগুলো একটু হাত দিয়ে উঠিয়ে তারপর আপনারা কি রান্না করে ফেলবেন। এই নারকেলি মাছটা খুবই মজার একটি মাছ, খুবই মজার একটি মাছ। এটা হচ্ছে নদীর নারকেলও বলা হয় অনেকে, আবার আবার নদীর চেলাও বলে। এটা কিশোরগঞ্জের ভাষায় এটাকে চেলা মাছ, আর হচ্ছে আমরা এটাকে নারকেলি বলি, আবার চাঁদপুরে এটাকে নারকেলি মাছ বলে, এক এক জায়গায় এক এক নামে বলে। আর এই মাছটা তো আপনারা চিনেনি, এটা হচ্ছে নদীর বাতাই মাছ, নদীর বাতাই বাতাসি মাছ। হ্যাঁ একটু পরে একটু পরে আমরা লাইভে আছি। তো এটা হচ্ছে নদীর বাতাসি মাছ বা বাতাই মাছ। এটা বাতাই হচ্ছে কিশোরগঞ্জের, এটাকে স্থানীয় ভাষায় এটাকে বাতাই বলা হয়। এবং বাতাসি মাছটা কিন্তু আপনার তেঁতুল দিয়ে, তারপর হচ্ছে আপনার এখন কিন্তু জলপাই সিজন, জলপাই দিয়ে কিন্তু আপনি যদি ঝোল ঝোল রান্না করেন এবং হচ্ছে এটা যদি আপনার পাতুরি করেন খুবই মজা লাগে। আপনার শুধু বাতাসি মাছ না, আপনার এখানে যে এই কাজুলি আছে, তারপর হচ্ছে আপনি ট্যাংরা মাছের ঝোলও করতে পারেন বা ভুনাও করতে পারেন। তারপর হচ্ছে আপনার এখানে ইয়ে আছে এই যে নারকেলি মাছ, নারকেলের চাইলে কিন্তু আপনি হালকা একটু ফ্রাই করে তারপর হচ্ছে কিন্তু ঝোল ঝোল রান্না করতে পারেন, বা চাইলে কিন্তু আপনি এটাকে সুন্দরভাবে কিন্তু রান্না করতে পারেন। কারণ হচ্ছে এই নারকেলি মাছটা ফ্রাই করলে বা হচ্ছে আপনি এটাকে যে কোনোভাবে রান্না করতে পারেন। নদীর মাছ, এবং দেখেন কি পরিমাণ তেল মাছে দেখছেন, এবং প্রত্যেকটা মাছে কিন্তু একদম তেলওয়ালা মাছ। আর এখানে আমাদের কাছে আছে নদীর মিষ্টি ইচা, নদীর মিষ্টি ইচা আর ডিমা চিংড়ি যেটাকে বলা হয়। আসলে দেখেন ডিম আস্তে আস্তে আমাদের এখানে ঝরে পড়ে যায়, দেখেন ডিম কিন্তু একদম প্রপারলি থাকে না। এবং বিশেষত কিন্তু এটা নদীর ডিমা চিংড়ি বলা হয় এবং মিষ্টি ইচা বলা হয়। এটা কারণ হচ্ছে নদীর চিংড়ির মধ্যে সবচেয়ে মজার চিংড়ি হচ্ছে এই চিংড়িটা। এটা একটা মিষ্টি একটা ফ্লেভার আসে। আপনি নারকেলের দুধ দিয়ে বা নারকেলি দিয়ে আপনি যেভাবে রান্না করেন না কেন এই চিংড়িটার স্বাদ কিন্তু অসাধারণ এবং হাই লেভেলের মজা। এটা আপনি এটা যে কোনোভাবেই রান্না করেন এবং ফ্রাই করলে তো এটার স্বাদ কি বলবো, এটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায় এটা ফ্রাই করলে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নদী বা হাওরের বা হচ্ছে সামুদ্রিক মাছ, আপনারা নিশ্চিন্তে কিন্তু মাছের হাটকে সাজেস্ট করতে পারেন। তো আজকে আমাদের এই ইউটিউব চ্যানেলের লাইভটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো লাইভে। আসসালামু আলাইকুম।